يا رسول الله رسول الله نبي الله شفيع الله شفيع.
আপনি কি জানেন ইতিহাসের সর্বপ্রথম অহংকার করে কে? অপশন কাবিল, ইবলিস, ফিরাউন, হামান। সঠিক উত্তরটি হবে ইবলিস। জান্নাতীদের সর্বপ্রথম কোন খাদ্য প্রদান করা হবে? অপশন হাউজে কাউসার, পাখির কাবাব, মাছের কলিজা, গরুর গোশ ভুনা। সঠিক উত্তরটি হবে মাছের কলিজা। হাসর শব্দের অর্থ কী? অপশন মিছিল, একত্র হওয়া, মহাসমাবেশ, জমায়েত হওয়া। সঠিক উত্তরটি হবে মহাসমাবেশ। নামাজে ভুল হলে কয়টি সহ সিজদা দিতে হয়? অপশন দুইটি, তিনটি, একটি, চারটি। সঠিক উত্তরটি হবে দুইটি। কোন দুই নামাজের সময় ফেরেশতারা একত্রিত হয়? অপশন জহর ও মাগরিব, ফজর ও আসর, জহর ও ফজর, মাগরিব ও এশা। সঠিক উত্তরটি হবে ফজর ও আসর। পুরুষদের মসজিদে গিয়ে নামাজ আদায় করার হুকুম কি? অপশন মুস্তাহাব, ফরজ, সুন্নত, ওয়াজিব। সঠিক উত্তরটি হবে ওয়াজিব। কোন নামাজের পর কোনো সুন্নত নাই? অপশন জোহরের নামাজে, আসরের নামাজে, মাগরিবের নামাজে, এশার নামাজে। সঠিক উত্তরটি হবে আসরের নামাজে। নামাজের ওয়াজিব কতটি? অপশন পনেরোটি, দশটি, আঠারোটি, চোদ্দটি। সঠিক উত্তরটি হবে চোদ্দটি। কোন নামাজের রুকু সেজদা নেই? অপশন ঈদের নামাজে, সুন্নত নামাজে, ফজরের নামাজে, জানাজার নামাজে।
সঠিক উত্তরটি হবে জানাজার নামাজে। অপচয়কারীকে কি বলে? অপশন খারাপ লোক, ভালো লোক, শয়তানের ভাই, জাহান্নামী। সঠিক উত্তরটি হবে শয়তানের ভাই।
رسول الله رسول الله نبي الله شفيع الله شفيع الله।